শিক্ষক প্রতিনিয়ত সময় মতো না আসায় অভিভাবকদের বিক্ষোভ। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রার্থনার সময় কোনোদিনই উপস্থিত থাকেন না, স্কুলের ছাত্রছাত্রীদের এমন অভিযোগ। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের পূর্ব বড়গিলা প্রাথমিক স্কুলে।
স্থানীয় গ্রামবাসী অভিভাবকদের অভিযোগ, প্রায় প্রতিদিনই স্কুলের প্রধান শিক্ষক নির্দিষ্ট সময়ের অনেক পরে স্কুলে আসে। এমনকি যদি স্কুলের পার্শ্ব শিক্ষক যদি একটু দেরিতে আসে তো স্কুলের গেটও খোলে না। জানা যায় স্কুলের দুজন শিক্ষক ও একজন শিক্ষিকা ও একজন পার্শ্ব শিক্ষক, তার মধ্যে দুজন ছুটিতে এরই মধ্যে। প্রধান শিক্ষক আসে 12টার পর, তাহলে 64 জন ছাত্রছাত্রীদের একজন পার্শ্ব শিক্ষক কেমন করে স্কুল চালাবে, সেই প্রশ্ন তুলে ধরে প্রধান শিক্ষক 12টার সময় আসলে অভিভাবকরা স্কুলে ঢুকতে বাধা দেন। স্থানীয় বাসিন্দা রঞ্জিত রায় বলেন, স্কুলের প্রধান শিক্ষক প্রতিদিন দেরিতে আসে, স্কুল ভালো মতো পড়াশোনা হয় না, আমরা চাই স্কুল ভালোভাবে চলুক। এদিকে স্কুলের ছাত্রছাত্রীদের কাছে জানতে চাইলে চাঞ্চল্যকর তথ্য সামনে আসে, স্কুলের প্রধান শিক্ষককে তারা কোনোদিনই প্রার্থনার সময় পাননি। স্থানীয় একজন অভিভাবক বলেন, প্রধান শিক্ষকদের কাজ থাকে ঠিক, কিন্তু প্রতিদিন তো কাজ থাকার কথা নয়। আমরা তো অন্য স্কুলগুলো লক্ষ্য করি, আর কাজ থাকতেই পারে, তবুও স্কুল শুরু করে তারপর কাজ করতে যেতে পারেন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেন স্কুলের টিআইসি সন্দীপ ভট্টাচার্য। তিনি বলেন, ব্যাংকের কাজ ছিল তাই দেরি হয়েছে। ময়নাগুড়ি উত্তর মণ্ডলের প্রাথমিক স্কুলের এসআই মৌমিতা শর্মা বলেন, মাধ্যমিক পরীক্ষায় ডিউটিতে আছি, দেখে নেব। ময়নাগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Extv Bangla.
এখানকার অভিভাবকদের একটা অভিযোগ আসছে যে আপনি প্রতিনিয়ত স্কুলে দেরিতে আসেন, আজকেও 12টার পরে আসছেন এবং আপনাকে বাইরে রেখেছে, স্কুলে ঢুকতে দেয়নি।
হুম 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 হ্যাঁ। হুম।
এই বিষয়ে বলুন আপনি।
হ্যাঁ, আচ্ছা, আমার এখানে যে অভিভাবক যে আজকে যারা এসছেন, অভিভাবক বলতে তারা এখানকার সবাই লোকাল গ্রামের সদস্য। এখানে আমগুড়ি পঞ্চায়েত থেকে একটা কাজ চলছে, তো আমি স্কুলে এসে দেখলাম যে এখানে ওনাদের অভিযোগ যে আমি স্কুলে এসেছি 11:40 নাগাদ। তো আমার হচ্ছে ঢোকার কথা 11টার মধ্যে, কিন্তু আমি 11টার মধ্যে ঢুকতে পারিনি বলতে আমার আজকে যে মিড ডে মিল আমাদের খাওয়ানো হয় তার ব্যাংকের পাসবই আপডেট করতে আমার সময় লেগেছে এবং সেটা আমাকে জলপাইগুড়িতে করতে হয়েছে। দীর্ঘদিন ধরেই আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের যে ব্রাঞ্চ আছে সেখানে সেই বইটা আপডেট করা যাচ্ছে না। এই মিড ডে মিলের আপডেট না করলে মিড ডে মিলের দলের টাকা দিতে অসুবিধা হয়, এটা সবাই কম বেশি জানে।
আপনাদের কিসের অ্যাকাউন্ট, কোন ব্যাংকের অ্যাকাউন্ট
উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট এটাতে, এবং এটা আমরা ব্যাংকেও জানিয়েছি।
এটা কি?
আর যেটা আরেকটা যেটা মূল সমস্যা হয় যে আমাদের এই স্কুলটাতে যে টিচার থাকার কথা যত পরিমাণে, সেই তুলনায় তুলনামূলক টিচার কম আছে। এবার সেই তার ধরুন
মানে টিচার কতজন টিচার আপনাদের এখানে?
আমাদের এখানে দুজন আমরা টিচার আছি আর একজন, হ্যাঁ দুজন টিচার আছি।
আপাতত দুজন টিচার আছেন। এমনি টোটাল টিচার কত পোস্টিং আছে এখানে?
আর এখানে আসলে পোস্টিং থাকার কথা তিনজন টিচার, কিন্তু একজন টিচার এখানে নেই।
আচ্ছা, মানে আপনি জানেন যে এখানে দুজন টিচার আছেন আর কি, একজন প্যারা টিচার, একজন আমি, একজন।
দুজন না, না, আরেকজন টিচার আছে, মানে সহকারী টিচার আমরা দুজন আছি আর একজন প্যারা টিচার আছে।
আচ্ছা, হ্যাঁ, আজকে কতজন উপস্থিত আছে?
আমরা আজকে আমাকে নিয়ে আর প্যারা টিচারকে নিয়ে দুজন আছি, একজন টিচার ছুটিতে আছে।
দুজন আছেন। আপনি এইটাই জানেন, কিন্তু তা সত্ত্বেও আপনি এত দেরিতে স্কুলে আসলেন।
হ্যাঁ,
স্কুল তো
না, আজকে টোটাল বিষয়টাই হচ্ছে যেটা বললাম যে ব্যাংকের বিষয়ের জন্য আমি গেছি, ব্যাংকের বিষয়ের ওখানে জলপাইগুড়ি থেকেই করে আমাকে ময়নাগুড়িতে।
আচ্ছা, তাহলে মানে স্কুলের পড়াশোনাটা আগে না মানে কি, মানে এখানে তো বরাবর অভিযোগ যে আপনি দেরিতে আসেন। এর আগেও আপনাকে ধরছিলাম, আমি এখানে 11টা 10 পর্যন্ত দাঁড়াইছিলাম, আপনার স্কুল স্টার্ট হয়নি।
না, এবার
এর আগেও আপনাকে ধরে সেদিনও আপনি একই কথা বলেছিলেন। আপনাদের কি এতই কাজ থাকে যে পড়াশোনা বাদ দিয়ে আগে অফিসিয়াল কাজই করতে হবে?
না, হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে সেদিন আপনার সাথে যখন আমার এর আগের দিন দেখা হয়, সেদিন আমি প্রশ্ন যে আমাদের পরীক্ষা যে প্রশ্ন নিতে হয় সেই পরীক্ষার প্রশ্ন নিতে আমাকে যেতে হয়েছিল, জেরক্স থেকে প্রশ্ন করাতে যেতে হয়েছিল।
না না, তাহলে
এবং ঘটনাচক্রে সেদিনগুলোতেই আপনার সাথে আমার দেখা হয়েছে যে দিনগুলোতে আমাদের স্কুলের বিভিন্ন প্রয়োজনে।
না, কিন্তু এখানে তো এখানে অনেক অভিভাবকের সাথে আমরা কথা বলেছি, আপনার এটা বরাবর একটা অভ্যাসই নাকি পরিণত হয়ে গেছে, সেটা আমাদের জানাইছে।
হ্যাঁ, না, এটা আমার জ্ঞানত না, কেননা আমি মোটামুটি আমার যা ডিউটি ইয়েতে দেখুন, আগে যেটা সমস্যা ছিল যে যাতায়াতের ক্ষেত্রে একটা সমস্যা ছিল, সেটা এখন খুব একটা কিছু নেই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জলপাইগুড়িতে।
আচ্ছা,
তো আগে যাতায়াতের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছিল, তো এই মুহূর্তে এখন সেই সমস্যাটা নেই, এখন ঠিকঠাক টাইমেই আসা যাচ্ছে। কোনো একদিন কোনো বিশেষ কোনো প্রয়োজনে হয়তো একটু লেট হতে পারে, তো সেটাও 11টা 10 খুব বড় জোর হলে হতে পারে, 11টা 10।
কিন্তু
কিন্তু আমি যেটা নিজে ব্যক্তিগতভাবে মনে করি, আমার প্রতি যে অভিযোগটা করা হচ্ছে যে প্রতিদিনই 12টা বা 12টার পরে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, ঠিক আছে। কিন্তু আপনাদের মাধ্যমে আমি এটা জানাতে চাই যে যদি এখানে টিচারের সংস্থান করা যায় তাহলে খুবই ভালো হয়, যত তাড়াতাড়ি সম্ভব।
আপনার নাম কি?
আমার নাম সন্দীপ ভট্টাচার্য, আমি এখানে টিচার ইনচার্জ হিসেবে আছি। আসলে আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, কিন্তু আমি টিচার ইনচার্জ হিসেবে আছি।
এই যে হেডমাস্টার, উনি প্রত্যেকেই ওই 12টার পরেই আসে।
হ্যাঁ, আচ্ছা,
এবার যাই হোক, আজ তো সচক্ষে দেখা গেল, এতদিন অনেকজন অভিযোগ করছিল, যেহেতু দেখি নেই তা তো কোনো কথা নাই। তো যেহেতু আজ প্রমাণ পাওয়া গেল 12টার পরে স্কুল ঢুকেছে, তো এটা আমার অভিযোগ আর কি, যে একটা শিক্ষক কী করে
হুম, আচ্ছা, মানে এটা কি আজই প্রথম?
না। এর আগে অনেক অভিযোগ আছে, এর আগেও অভিযোগ আছে, প্রত্যেক দিনে স্কুল দেরিতে আসে, 12টা, 12টার পরে।
আচ্ছা, কী ধরনের অভিযোগ আছে?
মানে না না না,
আচ্ছা, স্কুল কি টাইম মতন শুরু হয়
11টার পরে, 11:30, 12টা
11টার পরে হ্যাঁ,
প্রত্যেক দিন?
প্রত্যেক দিন। আমাদের বাড়ির সামনে না, এই জায়গায়
প্রত্যেক দিন।
হ্যাঁ, আচ্ছা
পাশেই বাড়ি আমার। তো রোজই আমি দেখি যে 11:30, 12টার সময় ওই স্যারটা আসে আর কি। আর এমনিতে স্কুল তো দেরিতেই শুরু হয়, মানে এইদিকে আবার মানে ছুটির টাইমটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর রোজ তো আমি মানে দেরি করে কাজে যাই না, তো সকাল টাইমে আমি দেখি, তো এইরকমই হয় আর কি রোজই।
হুম, আচ্ছা, মানে কী চাচ্ছেন আপনারা এখন?
ঠিক মতন ক্লাস হোক, স্যাররা ঠিক মতন আসুক, এটাই চাচ্ছি আর কি।
মেন।
আচ্ছা, এই বিষয়ে আগে কোথাও জানাইছিলেন?
আগে তো জানানো হয়নি।
আচ্ছা।
তো আজকে তো আমাদের মানে পঞ্চায়েতের হাজব্যান্ড আসছে, তো নিজে উপস্থিত ছিলেন, ও নিজে দেখছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রঞ্জিত রায়।
বাড়ি এখানে? এই জায়গাটার নাম কি বলে?
এখানে পাশেই। এটা পূর্ব বড়গিলা বড় স্কুল।
অভিযোগ আপনাদের আজকে?
অভিযোগ বলতে অনেক দিন থেকে অভিযোগ শুনতেছি স্টুডেন্টের কাছে, গার্জিয়ানের মুখে। তো আজকে আমরা স্কুলে আসছি, আসার পরে দেখলাম যে হেড টিচার যে উনি বলতেছে ও হেড টিচার্স না, উনি চার্জে আছে, ঠিক আছে। তো স্টুডেন্টরা ওকে পায় না আর কি টাইম মতো। ও 12টার পরে আসে, আজকে 12টা 5-এ আসছে।
আচ্ছা, মানে এটা কি প্রতিদিনের ঘটনা?
প্রতিদিন প্রতিদিন। আজকে যেরকম ও বলতেছে যে কি মিড ডে মিলের ব্যাপারে ও মানে ব্যাংকে ছিল। তো আমাদের যে পার্থদা এর আগেও এরকম কমপ্লেন ছিল, পার্থদা নিজেই জিজ্ঞাসা করেছিল সেদিন, কি সেদিনও বলছিল ব্যাংকের কাজ। ও উনি কি ডেলি ব্যাংকের কাজ করে নাকি?
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি সঠিক টাইমে আসুক স্কুলে,
আচ্ছা, আপনার নাম?
এটাই। জয়ন্ত রায়।